কাজাকিস্তান ইতিহাস আশ্রিত একটা দেশ, যুদ্ধ বিগ্রহের একটা দেশ। 1991 সালে 16 ডিসেম্বর সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীন হয়। একটা স্বাধীন প্রিয় দেশ, বিশাল ভূখণ্ড, আয়তন অনেক বড়, 27,24,900 বর্গ কিলোমিটার। পৃথিবীর নবমতম দেশ। এলাকার প্রায় 75% মরুভূমি রয়েছে। সুন্দর সুন্দর পার্ক, রেস্তোরাঁ। কাজাকিস্তানকে বলা হয় বরফের দেশ, বরফের রাজ্য। বড় বড় বরফের পাহাড় রয়েছে। এটা হলো ছাপার দ্বারা পাহাড়, বরফের পাহাড়। চারিদিকে বরফ জমে আছে। সুন্দর লোকেশন, মনোরম পরিবেশ। কেউ যদি কাজাকিস্তান আসতে চান, এই ছাপার দ্বারা পাহাড়ে আসবেন। মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগবে। মনে হয় যেন বরফের দেশে আমরা আসছি। এটা বরফের দেশ। আমরা এখন বরফের পাহাড়ে উঠে যাব। দেখতে অনেক সুন্দর। বরফের দেশে চলছি। প্রচণ্ড শীত, দুপুরবেলাও অনেক শীত অনুভব হচ্ছে। চারিদিকে শুধু বরফ, পাহাড়ের বরফ।
বরফ কেটে রাস্তা তৈরি করছে। বরফ কাটার গাড়ি আলাদা আছে। প্রতিদিনই বরফ কেটে রাস্তা তৈরি করা হয়। অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন। কাজাকিস্তানে পূর্বে রয়েছে চীন, উত্তরে রাশিয়া, দক্ষিণে উজবেকিস্তান। তাই রাশিয়ার লোক অনেক বেশি। কাজাকিস্তানে মুসলিম সংখ্যা 70.2%, রাশিয়ান 24.7%। কিছু কিছু বৌদ্ধ ধর্ম রয়েছে। এটা কাজাকিস্তানের পাশে একটা রেস্টুরেন্ট, ছাপার দ্বারা পাহাড়ের পাশে রেস্টুরেন্ট। রাত্রে খেতে আসলাম, অনেক সুস্বাদু খাবার। একটা বড় পার্ক, অনেক বড় পার্কের মতো বিশাল জায়গা। রাতের দৃশ্য আরো সুন্দর। অনেক পর্যটক ঘুরতে আসে রাতে। এই যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, সুন্দর লোকেশন, সুন্দর জায়গা। এটা হলো ছাপার দ্বারা, এই যে বরফের পাহাড়, তার পাশে রাত্রে এখানে এসেছি। বিশাল আয়তনের কাজাকিস্তানের আয়তন 27,24,900 বর্গ কিলোমিটার। পৃথিবীর সর্ববৃহৎ, পৃথিবীর নবমতম দেশ এটা। আয়তন অপেক্ষা জনসংখ্যা অনেক কম, জনসংখ্যা 1,90,00,000। যদি আমরা ঘনত্ব হিসাব করি, ঘনত্ব প্রতি কিলোমিটার বসবাস করে মাত্র 7 জন লোক। এটা একটা মূর্তি বলা, আমাদের দেশে মূর্তি বলা হয়, এটা পিরামিড, এটা একটা ভাস্কর্য, তারা সুন্দর করে সাজিয়ে রেখেছে। নূর সুলতানের এটা ভাস্কর্য। অনেক পর্যটক এখানে আসে। ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, সাপাদ্ধারা, কাজাকিস্তান।